হ্যালো ট্রাভেল লাভার্স, স্বাগতম আমাদের আজকের ভ্রমণ গল্পে। আজ আমরা নিয়ে এসেছি সাজেক ভ্যালি ভ্রমণের দারুণ এক পরিকল্পনা। মাত্র ৩৫০০ টাকা বাজেটে সাজেকে এক রাত থাকাসহ কংলাক পাহাড়, লুসাই গ্রাম, খাগড়াছড়ি হর্টিকালচার পার্ক এবং ঐতিহ্যবাহী আলুটিলা গুহা ঘুরে দেখার সম্পূর্ণ গাইডলাইন নিয়ে হাজির হয়েছি। এই ট্যুরে কিভাবে বাজেট ম্যানেজ করবেন, কোথায় থাকবেন, কোথা থেকে খাবার খাবেন এবং যাতায়াতের সহজ উপায় সব কিছুই ভিডিওতে উল্লেখ থাকবে। সাজেকের মনোরম সৌন্দর্যের এক টুকরো স্বাদ নিয়ে ঘরে বসে সাজেক ভ্রমণের প্রস্তুতি শুরু করুন। ভিডিওর শেষে শেয়ার করব মূল খরচের টিপস, যা আপনাকে ফ্রেন্ডলি বাজেটে সাজেক ট্যুর প্ল্যান করতে সাহায্য করবে। চলুন সাজেক ভ্যালির পথে যাত্রা শুরু করি। আমাদের আজকের ভ্রমণ যাত্রা শুরু হয় সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। প্রথম যাত্রা বিরতি হয় কুমিল্লার ঢাকা হাইওয়ে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, যেখানে ২০ মিনিটের বিরতিতে আমরা চা, কফি, হালকা নাস্তার সুযোগ নেই। এরপর আমাদের বাস রওনা হয় খাগড়াছড়ির উদ্দেশ্যে। ভোরের আলো ফুটতেই আমরা পৌঁছে যাই খাগড়াছড়ি দিঘিনালা সেলফি হোটেল। বলে রাখা ভালো, যারা প্রথমবার সাজেক যাবেন তাদের জন্য পাহাড়ি রাস্তায় বাসের জার্নি কষ্টদায়ক হতে পারে। আঁকাবাঁকা রাস্তায় বাসের ঝাঁকুনিতে বমি, মাথা ব্যথা বা পেট ব্যথার সমস্যার সম্মুখীন হতে পারেন। কিন্তু এই সামান্য অসুবিধাগুলো ভুলে যাওয়ার মতোই। সেলফি হোটেলে প্রায় ২ ঘন্টা সময় কাটাই, কারণ সকাল ১০টা থেকে ১১টার সময় আর্মি ক্যাম্প থেকে সাজেক ভ্যালি যাওয়ার অনুমতি নিতে হয়। এ বিষয়ে বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে। সেলফি হোটেলে ফ্রেশ হয়ে সকালে নাস্তা সেরে আমরা আশেপাশের কুয়াশাচ্ছন্ন গ্রামের সৌন্দর্য উপভোগ করি। সত্যি গ্রামের শান্ত পরিবেশ এবং প্রাকৃতিক শীতলতা আমাদের মন ছুঁয়ে যায়। আগে থেকে ভাড়া করা চাঁদের গাড়িতে করে সকাল ৮টা ৩০ নাগাদ আমরা রওনা দেই বাঘাইহাট আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে, যেখানে আমাদের সাজেক যাত্রার মূল অধ্যায় শুরু হবে। বাঘাইহাট আর্মি ক্যাম্পে পৌঁছানোর পর আমাদের জিপ ড্রাইভার সাজেক যাওয়ার জন্য প্রয়োজনীয় অনুমতি নেওয়া এবং অন্যান্য প্রসেসিং শেষ করার দায়িত্ব নেয়। এই প্রক্রিয়াটি সম্পন্ন হতে প্রায় ১ ঘন্টার মতো সময় লাগে। এর মধ্যে আমরা সবাই নিজেদের মতো করে ক্যাম্প এলাকা এবং আশপাশ ঘুরে দেখি।
এক ঘন্টা পর সেনাবাহিনীর নির্দেশনা অনুযায়ী সব জিপ গাড়িকে একসঙ্গে সাজেকের উদ্দেশ্যে রওনা হওয়ার অনুমতি দেয়। সব গাড়ি নির্দিষ্ট সিরিয়াল মেনে চলতে হয় এবং যাত্রাপথে নিরাপত্তা নিশ্চিত করতে কোনো গাড়ি সন্দেহজনক মনে হলে তা চেক করা হয়। বিশেষত বোরকা পরা যাত্রীদের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা হয়। উল্লেখ্য, সেনাবাহিনীর ক্যাম্প বা তাদের কার্যক্রমের সামনে ভিডিও করা কিছু কিছু স্থানে অপরাধের মধ্যে পড়ে। সকল নিয়ম মেনে যাত্রা শুরু করার পর আমাদের সামনে অপেক্ষা করছিল সাজেক ভ্যালির বিস্তৃত পাহাড়ি পথ। সরু এবং আঁকাবাঁকা রাস্তায় চলার সময় কিছুটা নিয়ম মানতে হয়। বিশেষ করে জিপ গাড়ির ছাদে ওঠা সম্পূর্ণ নিষেধ, কারণ এতে ভারসাম্য হারিয়ে দুর্ঘটনার শঙ্কা থাকে। এই পাহাড়ি পথই সাজেক ভ্যালিতে প্রবেশের মূল সৌন্দর্যের একটি অংশ। দুপুর প্রায় ১টা ৩০ মিনিটে আমরা পৌঁছে যাই সাজেক ভ্যালি। সাজেক ভ্যালিতে পৌঁছানোর পর আপনার যে অনুভূতি হবে সেটা আপনার জীবনের সেরা মুহূর্তগুলোর মধ্যে একটি। সাজেকের প্রশান্তি আর প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে এক মুহূর্তের জন্য ভুলিয়ে দিবে দৈনন্দিন জীবনের সব ব্যস্ততা। সাজেক ভ্যালিতে পৌঁছানোর পর প্রথমেই আমরা আমাদের আগে থেকে বুকিং করা গ্র্যান্ড সাজেক রিসোর্টে যাই এবং ফ্রেশ হই। সাজেকে থাকার ব্যবস্থা এবং খাবার সংক্রান্ত বিষয়গুলো নিয়ে ভিডিও শেষে আলোচনা করব। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সাজেকের রিসোর্টগুলোতে সরাসরি পানির লাইন নেই, অনেক নিচ থেকে গাড়িতে করে পানি আনা হয়। তাই পানি ব্যবহারের ক্ষেত্রে সবসময় সতর্ক থাকা উচিত। রিসোর্টে ফ্রেশ হয়ে আমরা দুপুরে লাঞ্চ করি পূর্বেই বলে রাখা সিনারি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের মেনু ছিল বাম্বু চিকেন, ভাজি, ভাত আর ডাল। লাঞ্চ শেষে আমরা রওনা দেই কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। পথে হেলিপ্যাড এবং সাজেকের 0 কিলোমিটার পয়েন্ট পড়ে, তবে আমরা সেখানে খুব কম সময় দিই, কারণ আমাদের লক্ষ্য ছিল কংলাক পাহাড় থেকে সূর্যাস্তের মোহময় দৃশ্য উপভোগ করা। লম্বা পাহাড়ি রাস্তা পেরিয়ে কংলাক পাহাড়ে ওঠা আমাদের জন্য একটু কষ্টকর হলেও পথের আশেপাশের মনোমুগ্ধকর দৃশ্যগুলো সেই ক্লান্তি অনেকটা ভুলিয়ে দেয়। পাহাড়ি প্রকৃতির এই সৌন্দর্য যেন প্রতিটি মুহূর্তকে বিশেষ করে তোলে। শেষ বিকালের সময় পাহাড়ে ছিল পর্যটকদের প্রচুর ভিড়। সেখানে দেখা মিলে পাহাড়ি প্রজাতির ছোট ছোট বিভিন্ন রঙের সুন্দর কুকুরের, যারা সবাইকে মুগ্ধ করে। আমরা সবাই তাদের সঙ্গে মজা করে সময় কাটাই। কংলাক পাহাড়ে বাঁশ এবং কাঠের তৈরি নানা ধরনের হস্তশিল্প পাওয়া যায়। এসব জিনিসের ওপর চাইলে নিজের নাম খোদাই করে নিতে পারেন, যা একটি বিশেষ স্মৃতিচিহ্ন হিসেবে রেখে দেওয়ার মতো।
পাহাড়ের অভিযান শেষে অন্ধকার হওয়ার আগে আমরা নিচে নেমে আসি। পাহাড়ে উঠা বা নামার সময় অতিরিক্ত সতর্ক থাকা দরকার, কারণ রাস্তা খানিকটা সরু এবং খাড়া। কংলাক পাহাড়ের অভিযান শেষে আমরা আমাদের জিপগাড়িতে করে ফিরে আসি রিসোর্টে। রিসোর্টে কিছুটা সময় বিশ্রাম নিয়ে বের হয়ে পড়ি সাজেকের পাহাড়ি দোকানগুলোতে। দোকানগুলোতে পাওয়া যায় বিভিন্ন পাহাড়ি পণ্য, হস্তশিল্পী, আচার, রঙিন ক্যাপ এবং আরও অনেক কিছু। এগুলো দেখতেই বেশ আনন্দ হয়। আপনারা চাইলে সাজেকের হেলিপ্যাড এলাকাতেও যেতে পারেন। এটি বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা দেওয়া, গান গাওয়া এবং রাতের তারা ভরা আকাশ উপভোগ করার দারুণ একটি জায়গা। আজকের শেষ মিশন ছিল বারবিকিউ। টুকটাক শপিং শেষে আমরা চলে আসি সিনারি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে, যেখানে আমরা নিজেরাই বারবিকিউ করেছি। এটি ছিল আমাদের রাতের খাবারের অন্যতম আকর্ষণ। রাতের খাবার শেষে ক্লান্ত শরীর নিয়ে আমরা ফিরে যাই রিসোর্টে এবং ঘুমিয়ে পড়ি, কারণ আমাদের পরের দিনের বিশেষ টার্গেট ছিল ভোরের মেঘ দেখা। সাজেকের দ্বিতীয় দিনের সকাল শুরু হয় মনোমুগ্ধকর এক পরিবেশে। হালকা শীতল হাওয়া গায়ে মেখে আমরা সবাই মিলে হেঁটে রওনা দেই সাজেকের অন্যতম আকর্ষণ সাজেক 0 কিলোমিটার পয়েন্ট আর হেলিপ্যাড এলাকায়। সকাল সকালেই পর্যটকের ভিড় ছিল চোখে পড়ার মতো। এরপর হেলিপ্যাড পয়েন্টে গিয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি। এরপর আমরা যাত্রা শুরু করি লুসাই গ্রামের উদ্দেশ্যে। গ্রামে প্রবেশের জন্য জনপ্রতি টিকিট মূল্য 30 টাকা। তবে ঐতিহ্যবাহী পোশাক পরিধান করতে চাইলে আলাদা 100 টাকা দিতে হয়। মেয়েদের পোশাক অত্যন্ত আকর্ষণীয়, যা সব মেয়েকেই বেশ ভালো লাগে। তবে ছেলেদের পোশাক একটু ডাকাত ডাকাত ধাঁচের মনে হতে পারে, যা বেশ মজার পরিবেশ তৈরি করে। লুসাই গ্রামের মূল আকর্ষণগুলোর মধ্যে অন্যতম হল দোকানদার ছাড়া দোকান। এখানে পণ্যের নির্ধারিত মূল্য লেখা থাকে এবং পর্যটকেরা কোনো বিক্রেতার উপস্থিতি ছাড়াই প্রয়োজনীয় জিনিস কিনে টাকা রেখে আসতে পারেন।
বাচ্চা পোলাপান আমি যদি নেই তাহলে তারপর বা ওই যে ওরে ধইরা বাইন্ধা রাখবে, কি সমস্যা?
স্বীকার করছো তুমি বাচ্চা বলবেন আজকে? যদিও বেশিরভাগ মানুষ এটি দেখে মুগ্ধ হয়, কিন্তু তেমন কিছু কিনে না। এছাড়াও গ্রামে পুরনো লুসাই সম্প্রদায়ের জীবনযাত্রার নমুনা সংরক্ষিত রয়েছে। সেখানে ঐতিহ্যবাহী ঘরের নকশা, ব্যবহৃত জিনিসপত্র দেখে বোঝা যায় আগের দিনে তাদের জীবনযাপন কেমন ছিল। যদিও লুসাই গ্রামে সময় কাটানো বেশ উপভোগ্য, আমাদের সময় সীমিত ছিল। সকাল 10টার মধ্যে খাগড়াছড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করার জন্য আমরা বেশি সময় সেখানে দিতে পারিনি।
সকাল 10টার পর আমরা সাজেক থেকে রওনা হই খাগড়াছড়ি দীঘিনালা সেলফি হোটেলের উদ্দেশ্যে। সাজেক থেকে বের হওয়ার সময় সেনাবাহিনীর কাছ থেকে একটি টোকেন নিতে হয়, যা পুরো পথে নিরাপত্তার জন্য অপরিহার্য। টোকেন সংগ্রহের পর আমরা আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে ধীরে ধীরে নামতে থাকি। দুপুর 12টার পর আমরা বাঘাইহাট আর্মি ক্যাম্পে পৌঁছাই। এখানে টোকেন জমা দিয়ে আমরা দীঘিনালা সেলফি হোটেলের দিকে যাত্রা করি। সেলফি হোটেলে পৌঁছে দুপুরের খাবার সেরে কিছুটা বিশ্রাম নেই। বিশ্রামের পর আমরা খাগড়াছড়ি হর্টিকালচার পার্কের উদ্দেশ্যে রওনা হই। দীঘিনালা সেলফি হোটেল থেকে হর্টিকালচার পার্কে যাওয়ার পথটা ছিল বেশ চমৎকার। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, চারপাশে সবুজের সমারোহ। পার্কে পৌঁছে আমাদের হোস্ট সবার জন্য টিকিট কাটে। প্রবেশের পরেই আমরা দেখতে পাই ঝুলন্ত ব্রিজ, যা লোকজনের ভিড়ে পুরোপুরি পরিপূর্ণ ছিল। ব্রিজে দাঁড়ানোর জন্য জায়গা কম থাকলেও আমরা মজা করে পুরো ব্রিজটাকে ঝাঁকাতে শুরু করি। এর ফলেই অনেকেই কিছুটা ভয় পায়, আর এভাবেই সবার সঙ্গে বেশ মজার মুহূর্ত তৈরি হয়। পার্কটি ছিল প্রাকৃতিক পরিবেশে ঘেরা, কিন্তু দেখার মতো বিশেষ কিছুই ছিল না। তবে এই জায়গাটি সবুজের ভিতরে স্বস্তি খোঁজার জন্য যথেষ্ট। এখান থেকে আমরা একটি ড্রোন শট নিই, যা আমাদের গ্রুপের স্মৃতিকে আরও রঙিন করে তোলে। হর্টিকালচার পার্কে 20 থেকে 25 মিনিট সময় কাটানোর পর আমরা যাত্রা শুরু করি আলুটিলা পর্যটন কেন্দ্রের উদ্দেশ্যে। যাত্রা পথটি ছিল আরও একবার সবুজ পাহাড় আর আঁকাবাঁকা রাস্তায় ভরা। আলুটিলা পর্যটন কেন্দ্রে এই ব্রিজ থেকে দূরে মেঘ দেখার সুযোগ মেলে, যা ছিল একদম স্বপ্নময়। এখানে আমরা 2-3 ঘন্টা সময় পাই এবং এটি ছিল আমাদের ভ্রমণের শেষ গন্তব্য। আলুটিলা পর্যটন কেন্দ্রের মূল আকর্ষণ হল আলুটিলা গুহা, যা অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য নিঃসন্দেহে বিশেষ এক অভিজ্ঞতা। গুহাটি প্রাকৃতিকভাবে তৈরি, যার ভিতরে প্রবেশ করতে হলে হাতে লাইট নিয়ে অন্ধকার পথে হাঁটতে হয়। প্রায় 350 ফুট লম্বা এই গুহা পাহাড়ের নিচ দিয়ে চলে গেছে এবং এটি পার করতে হলে অ্যাডভেঞ্চারের রোমাঞ্চ অনুভব হয়। গুহার ভিতরে পানি প্রবাহিত ছোটোখাটো ঝর্ণা এবং পাথরের গঠন বেশ আকর্ষণীয়। সন্ধ্যা 8টা পর্যন্ত আলুটিলা পর্যটন কেন্দ্রে সময় কাটিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হই। রাতের যাত্রায় পাহাড়ি প্রকৃতি ছেড়ে ফিরে আসি শহরের ব্যস্ততায়। ভোর 5টার আগেই আমরা ঢাকায় পৌঁছে যাই। আর এখানেই শেষ হয় আমাদের এবারের ভ্রমণ গল্প। এই ট্যুরে আমরা যে অভিজ্ঞতা পেয়েছি তার পিছনে রিলায়েন্স ট্রাভেল গ্রুপ আরটিজির অবদান অনেক।
মাত্র ৩৫০০ টাকায় ঢাকা থেকে সাজেক আসা যাওয়া, সাজেকের রিসোর্ট বুকিং, ৫ বেলা খাবার এবং প্রতিটি স্পটে ভ্রমণের জন্য অভিজ্ঞ গাইড পেয়েছি। তবে আসা এবং যাওয়ার দিন রাতের খাবার, লুসাই গ্রামে প্রবেশ মূল্য ও পোশাকের টাকা ছিল ব্যক্তিগত। আমি এই গ্রুপের সাথে এর আগেও কয়েকবার বুকিং করেছি এবং সত্যি বলতে তাদের সার্ভিস বরাবরই অসাধারণ। যারা আমার ভিডিও দেখে আরটিজিতে বুকিং করবেন, তারা ৪ থেকে ৫% ডিসকাউন্ট পেতে পারেন। বিস্তারিত তথ্যের জন্য ভিডিও ডিসক্রিপশনে হোস্ট রাকিব ভাইয়ের নাম্বার শেয়ার করছি। আজকের ভ্রমণ গল্প এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ গল্পে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।
আমরা এখন কোথায় যাচ্ছি?
I feel that bass, watching all the light moves upon your face. It's like
আমরা এখন কই আছি? কেন আসছি?
Inside of me. Yeah, you go up and I go down. The beat goes.